সম্মানিত হাজিরিন, সুদখোরকে আল্লাহ পাক এরকম শাস্তি দিবেন, রক্তের সাগরে থাকবে, হাবুডুবু খাবে, কিন্তু পাড়ের মধ্যে উঠার জন্য চেষ্টা করবে, কিন্তু উঠতে পারবে? উঠতে পারবে? ফেরেশতারা বড় বড় পাথর দিয়ে, বড় বড় পাথর দিয়ে মাথার মধ্যে ডিল মারবে। এক একটা পাথরের ওজন হচ্ছে এক হাজার থেকে বারোশত মণ, এক একটা পাথরের ওজন। এই পাথর দিয়ে ফেরেশতারা কি করবেন? মাথার মধ্যে ডিল মারবেন, কিন্তু উঠতে পারবে না। এই ডিল মারার কারণে তখন মাথা ফেটে মগজ ছিটকে যাবে, মাথা ফেটে যাবে, মাথা ফেটে ওই রক্ত বের হয়ে সারাটা সাগরের পানি রক্তাক্ত হয়ে যাবে, রক্তের মতন হয়ে যাবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো ওই সুদখোর কার অবস্থা? এরা কার অবস্থা? সুদখোরদের। সুদখোরদেরকে এরকম করে সুদখোরকে বললে তারপরও কাজে আসে না, এরকম করে বলার পরও সুদ ছাড়তে পারে না। কিসের জন্য ছাড়তে পারে না? যে লোভ, লোভ ছাড়তে পারে না। লোভ আহ এমন ভাবে তাকে আটকাইয়া দিছে লোভে। আ কিসের ফায়দা? কোনো লাভ আছে সুদ খাইয়া? দেখবেন দুনিয়াতে দেখবেন সুদ খাইয়া খাইয়া যখন অনেক টাকা কামাই করে, কামাই করার পর যখন ব্যাংক ব্যালেন্স হয়ে যায় কোটি কোটি টাকা, এরপর এমন অবস্থা হয় সে ঠিক মতন ভালো খাবার খাইতে পারে না, ঠিক কিনা? ঠিক মতন খাবার খাইতে পারে না। ডাক্তারের কাছে যায়, ডাক্তারে কয় হাত দিবেন না, মিষ্টি না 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 না, মিষ্টি বন্ধ, গরুর গোস্ত বন্ধ, সব ভালো ভালো খাবার সব কিছু বন্ধ করে দে, খাইতে পারবা না। আল্লাহ বলে হ্যাঁ হারাম অর্জন করবা, তোমার এই জায়গার মধ্যে একবারে কাট মাইরা দিমু। ডায়াবেটিস, শরীর সুগার, এগুলা খাবেন না, সব কিছু তোমার জন্য বন্ধ। কিন্তু না না, ডাক্তার তো বলে, কিন্তু মূলত আল্লাহ পাক বন্ধ করায়। কে বন্ধ করান? আল্লাহ। এই জায়গার মধ্যে সব কিছু কাট মারেন আল্লাহ। হ্যাঁ, তুমি গরিবের টাকা চুষে মানুষকে দান্দা মান্দা করে মানুষের কাছ থেকে টাকা নিবেন, সুদ খাবেন, সুদ খাওয়ার কারণে আল্লাহ পাক এরকম করে শাস্তি দিবেন দুনিয়ার মধ্যে। সম্মানিত হাজিরিন, আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, সুদ যারা খায়, সুদ যারা খায় চব্বিশ ঘন্টা আল্লাহ রাসূল অভিশাপ ডালেন, নাউজুবিল্লাহ বলেন। চব্বিশটা ঘন্টা আল্লাহ রাসূলের অভিশাপ থাকে সুদখোরদের উপর। আরেকটা বিষয় যে যারা সুদ খায়, সুদ খাইলে যে পরিমাণ গুনাহ, সম পরিমাণ গুনাহ যে সুদ নেয়, সুদ নেয়, সুদ খাওয়া নেওয়া, সুদ খাওয়া দেওয়া, খাওয়া দেওয়া নেওয়া সব একই গুনাহ। এরপরে যারা সুদ খাওয়ার সময় যে লিখিত অবস্থায় লেখক যিনি লিখক, সুদের একজন লেখক থাকে না, খাতার মধ্যে লেখে, ওই লিখা লেখক যিনি একই গুনাহ। এরপরে আরেক বর্ণনায় আসছে যে সাক্ষী যিনি দিবেন, সাক্ষী যিনি দিবেন সমপরিমাণ গুনাহ, নাউজুবিল্লাহ বলেন। দেখবেন কিছু লোক আছে সুদের টাকা যে সময় দেয়, সাক্ষী রাখে, আসেনি? দেখবেন বলবে আগামীকাল আমার পক্ষ থেকে নাস্তার আয়োজন, আপনারা আসবেন। পরে বলে ভাই নাস্তা রাস্তা খাওয়ায়, পেট পুরে ভালো করে নাস্তা খাওয়াইলো, কিসের জন্য ভাই আনলেন? কয় যে আমি কিছু টাকা দিচ্ছি, আপনারা সাক্ষী থাকেন, টাকাটা ঠিক মতন যদি পাই না পরে বিপদে পড়মু, আপনারা আমার সাক্ষী থাকবেন। এরকম করে কিনা? পরে তো নাস্তা রাস্তা খাইয়া বিপদে পড়ছে, কয় আল্লাহ নাস্তা তো খাইলাম, এখন সাক্ষী থাকি না। ও সাক্ষী থাকে বাধ্য হয় সাক্ষী থাকতে। সম্মানিত হাজিরিন, এগুলা করবেন না। সম্মানিত হাজিরিন, এরপরে এরপরে শাস্তি হলো, সম্মানিত হাজিরিন, সুদখোরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন রকম শাস্তি দিবেন। এর মধ্যে একটা শাস্তি হলো, একজন মানুষ ছয়ত্রিশ বার গুনাহ করা, ছয়ত্রিশ বার জিনা করার কারণে যে পরিমাণ যে পরিমাণ গুনাহ করে, ছয়ত্রিশ বার জিনা করার কারণে যে পরিমাণ গুনাহ করে, মাত্র এক দেরহাম সুদ করার কারণে, সুদ খাওয়ার কারণে তার চাইতে বেশি গুনাহ হয় ওই সুদ খাওয়ার কারণে। নাউজুবিল্লাহ বলেন। ছয়ত্রিশ বার ছয়ত্রিশ বার গুনাহ করলে যে পরিমাণ অপরাধ হয়, তার চেয়ে বেশি অপরাধ হয় এক দেরহাম সুদ খাইলে। নাউজুবিল্লাহ বলেন। আহ সম্মানিত হাজিরিন, ছয়ত্রিশ বার জিনা করলে যে পরিমাণ গুনাহ হয়, তার চাইতে বেশি গুনাহ হয় এক দেরহাম সুদ খাওয়ার কারণে। একবার চিন্তা করে দেখুন আপনি কি পরিমাণ গুনাহ করতেছেন। জিনার চাইতে বড় মারাত্মক গুনাহ আপনি করতেছেন, নাউজুবিল্লাহ বলেন। জিনার করলে যে পরিমাণ গুনাহ হয়, জিনাকারী শাস্তি আছে না নাই? জিনাকারী শাস্তি আছে না নাই? জিনা করার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তিনটা শাস্তি দিবেন, আখিরাতের মধ্যে তিনটা শাস্তি দিবেন, মোট ছয়টা শাস্তি দিবেন। কয়টা শাস্তি? ছয়টা। যারা জিনা করবে, ব্যভিচার করবে, এক নম্বর শাস্তি হলো জিনা ব্যভিচার করার কারণে এক নম্বর শাস্তি হলো আল্লাহ পাক দুনিয়ার মধ্যে তার চেহারার উজ্জ্বলতা নষ্ট করে দেবেন, নাউজুবিল্লাহ বলেন। চেহারার মধ্যে নূর থাকবে না, গুনাহের সাপ তা সাপ থাকবে জিনা করার কারণে। আপনাদের মাইকের অপারেটর কই? কথা বলতে কষ্ট হচ্ছে, একটু টেক দেখেন ভাই, একটু কথা বলতে কষ্ট হচ্ছে আমার। সম্মানিত হাজিরিন, জিনা করার কারণে এক নম্বর যে শাস্তি হলো চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, চেহারার মধ্যে গুনার ছাপ থাকবে। দুনিয়ার মধ্যে কিছু মানুষ দেখবেন চেহারার দিকে তাকাইলে মায়া লাগে না, আছে না নাই?
চেহারার দিকে তাকাইলে মায়া লাগে না, গুনাহের সাপ থাকবে, নূর থাকে না। ওই জিনা ব্যভিচার করার কারণে দেখবেন কিছু মানুষের চেহারার দিকে তাকাইলে নূর চমকায়, আছে না নাই? নূর চমকায়। কি চমকায়? নূর চমকায়। কিছু মানুষের চেহারার দিকে তাকাইলে নূর চমকায়, চেহারার দিকে তাকাইলে যদিও কালো মানুষ হয় বড় মায়া লাগে, লাগে কিনা? দেখতে বড় মায়া লাগে যদিও কালো মানুষ হয়, কিন্তু সুন্দর চেহারার সাদা চামড়া হওয়ার পরার পরেও তার চেহারার দিকে তাকাইলেই মায়া লাগে না, ঠিক কিনা বলেন? হে আমার যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বানাইছেন আপনি আমাকে। আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে মানুষকে এত সুন্দর করে বানাইছেন। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছপালা যাবতীয় যা কিছু রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন কুন বললে ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ পাক কুন বলেছেন, ফায়াকুন হওয়ার আগেই তৈরি হয়ে গেছে। কিন্তু আল্লাহ পাক বলেন, এ পৃথিবীর মানুষ, আমি সব কিছু খুন বলে তৈরি করেছি, কিন্তু যখন আমি আমার বান্দা বান্দিকে যখন আমি তৈরি করেছি, আমার খালাকতু বিয়াদাই, আমার কুদরতি হাত দিয়ে আমার বান্দা বান্দিকে তৈরি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারা আল্লাহ পাক বানাইছেন। এই সুন্দর চেহারা যদি এই জিনা ব্যভিচার করার কারণে নষ্ট হয়ে যায়, তাহলে একটা বার চিন্তা করুন, ওই চেহারা দিয়ে ওই চেহারা আল্লাহর সামনে কিভাবে আপনি আল্লাহর সামনে ওই চেহারা কিভাবে দেখাইবেন? দুই নম্বর শাস্তি হলো সংসারে অভাব অনটন লেগেই থাকবে, লেগেই থাকবে। নাউজুবিল্লাহ বলেন। যারা জিনা করবে, ব্যভিচার করবে, সংসারে অভাব অনটন লেগেই থাকবে। অনেক মানুষ সমাজের মধ্যে দেখবেন লক্ষ লক্ষ টাকা কামাই করে, কিন্তু সংসারে অভাব যায় না। আছে না নাই? আছে না নাই? দেখবেন মাসে এক লক্ষ টাকা কামাই করে, কয় লক্ষ টাকা? দেখা যায় এক লক্ষ টাকা কামাই করার পরও বাড়ি ভাড়া, গ্যাসের ভাড়া, কারেন্ট বিল সব কিছু দেওয়ার পরে দেখা যায় দোকান বাকি থাকে। আসেনি? বাস্তব কথা বলতেছি বাবা, কথা বলেন, আসেনি? সম্মানিত হাজিরিন, এই গুনাহ করার কারণে দুনিয়ার মধ্যে জিনা, ব্যভিচার, পরকীয়া করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আপনার রুজির বরকত কমায় দিবেন, রিজেকের মধ্যে বরকত উঠায় নেবেন। কিছু কিছু মানুষ দেখবেন অল্প কামাই করে, কিন্তু আল্লাহ পাক ওই অল্পের মধ্যে বরকত ঢুকায় দেন, ঠিক কিনা বলেন?
মসজিদের ইমাম সাহেব বেতন মাত্র পাঁচ হাজার সাত হাজার টাকা পায়, দশ হাজার টাকা পায়, কিন্তু স্বাচ্ছন্দ্যে দেখা যায় মসজিদের ইমাম সাহেব ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে দামি দামি পোশাক পরে আসে না নাই? কেন? এই যে আল্লাহ পাক বরকত ঢুকায় দেন, বান্দারে তুমি অবৈধ পন্থায় অবৈধ পন্থায় তুমি টাকা কামাই করবা, অবৈধ পন্থায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই করো, কোনো ফায়দা হবে না, আমি তোমার কাছ থেকে বরকত উঠায় নিব। এটা আল্লাহ পাক বলেন। এরপরে এরপরে তিন নম্বর শাস্তি হলো জিনাখুর ব্যভিচার, জিনাকারী ব্যভিচারী, পরকীয়া যারা করে, জিনা যারা করে, ব্যভিচার করে, এদের তিন নম্বর শাস্তি হলো দুনিয়ার মধ্যে অল্প দিন বাঁচবে, অল্প হায়াত পাবে, অল্প সময়ে হায়াত কমে যাবে, অল্প সময় দুনিয়ার মধ্যে বাঁচবে, তার হায়াতের বরকত আল্লাহ পাক কমায় নিবেন, হায়াতের বরকত কমায় নিবেন। আপনি বেশি দিন বাঁচবেন না, এই গুনাহ করার কারণে হায়াতের বরকত কমে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আল্লাহ পাক বলেন, এ বান্দা, তোমাকে আমি আমানত হিসেবে পৃথিবীর মধ্যে তৈরি করেছি, এই হাতটা দিয়েছি আমানত, এই চোখটা দিয়েছি আমানত, এই পাটা দিয়েছি আমানত, দুনিয়ার মধ্যে তুমি কি করবা সব কিছু ওই আমানত যা যেটা আছে সব কিছু কিয়ামতের দিন সব কিছু প্রকাশ পেয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। কিয়ামতের দিন যখন বান্দা উঠবে হাসরের ময়দানে, হাসরের ময়দানে যখন বান্দা উঠবে, আল্লাহ পাক মহিলাদের গলার মধ্যে হার লটকায় না, হার হার লটকায় না, দেখো মহিলার একটা হার লটকায় না, ওই হার হারের মতন মহিলাদের হারের মতন গলার মধ্যে আল্লাহ পাক লটকায় দিবেন। বান্দারে তুমি আমলনামা পড়ো, আমলনামা পড়ো, তুমি তুমি আমলনামা পড়ে তুমি ডিসাইড করো, তুমি আমলনামা ডিসাইড করে পড়তে থাকো। বান্দা যদি অস্বীকার করে আমি এই গুনাহ করি নাই, এই গুনাহ আমি করি নাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি অস্বীকার যদিও করো, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা তুমি যদি অস্বীকার করো, তোমার যে অঙ্গ অঙ্গ রয়েছে শরীরের মধ্যে, হাত পা রয়েছে, ওই হাত পা গুলা কাল হাসরের কঠিন ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তুমি যদিও জবান দিয়ে অস্বীকার করো আমি এই গুনাহ করি নাই, আমি সুদ খাই নাই, আমি এরকম গুনাহ গুণ করি নাই, কিন্তু দুনিয়ার মধ্যে কোন সময় কোন কাজ করেছো, কোন সময় কি করেছো, কোন সময় কোন কাজ করেছো, সব কিছু ওই কিয়ামতের দিন ওই হাত পা গুলা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, ঠিক কিনা বলেন?
ওই দিন হাত পা গুলা সাক্ষী দিবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলা সাক্ষী দিবে। এজন্য এই অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে আল্লাহ পাকের দেয়া আমানত। এটা কি? আমানত। আমানতের খেয়ানত করা যাবে? যাবে। এরপরে এরপরে পরকালে তিনটা শাস্তি। এক নম্বর হলো পরকালের মধ্যে তিনটা শাস্তি। এক নম্বর হলো পরকালের মধ্যে বান্দা যখন কিয়ামতের ময়দানে হাজির হবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দা কিয়ামতের দিন আল্লাহ বান্দার প্রতি বেজার হয়ে থাকবেন, নাউজুবিল্লাহ বলেন। এ আমার যুবক ভাই, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক যদি আপনার প্রতি বেজার হয়ে থাকেন, আল্লাহ পাক যদি আপনার প্রতি রাগান্বিত হয়ে থাকেন, তাহলে আপনার কি অবস্থা হবে? একটা বার চিন্তা করে দেখুন দুনিয়ার মধ্যে আপনি কিভাবে চলতেছেন, কিন্তু কিয়ামতের দিন যদি আল্লাহ যদি আপনার প্রতি বেজার হয়ে থাকেন, আপনার প্রতি রাগান্বিত হয়ে যাবেন, তাহলে আপনার অবস্থা কেমন হবে? দুই নম্বর হলো যারা দুনিয়ার মধ্যে জিনা করবে, ব্যভিচার করবে, আল্লাহ দুই নম্বরে শাস্তি দিবেন। বান্দাকে যখন আমলনামা পড়তে দেওয়া হবে, বান্দাকে আমলনামা পড়তে দেওয়া হবে, কিন্তু ওই দিন লজ্জায় আমলনামা পড়তে পারবে না, নাউজুবিল্লাহ বলেন। ওই দিন লজ্জায় কি করতে পারবে না? আমলনামা, আমলনামা কি করতে পারবে না? পড়তে পারবে না। বান্দাকে আমলনামা পড়তে দেওয়া হবে, কিন্তু বান্দা লজ্জায় মুখ ঘুরায় দিবে, লজ্জায় মুখ ঘুরায় দিবে, বান্দা আমলনামা পড়তে পারবে না। আল্লাহ পাক বলেন ওয়াকুল্লা, ছবি তুলবা, কয় মিনিট হয়েছে?
এক ঘন্টা একুশ।
ছবি তুলবা। বান্দা আমলনামা পড়বে, আমলনামা পড়তে দেওয়া হবে, কিন্তু আমলনামা পড়তে পারবে না। বান্দা লজ্জায় আমলনামা পড়তে পারবে না, কিন্তু আল্লাহ পাক বলেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দারে, আজকে তোমাকে আমি কিছু বলবো না, তুমি আমলনামা, তোমার আমলনামা তুমি পড়ে নাও, পড়ো পড়ো পড়তে থাকো, পড়ে পড়ে তুমি ডিসাইড করো, তুমি হিসাব করো, তুমি আবার তোমার আমলনামা তুমি পড়ে নাও, তুমি আবার ডিসাইড করো, সিদ্ধান্ত নাও, তুমি তোমার আমলনামা পড়ে তুমি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এবার তুমি সিদ্ধান্ত নাও। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবেন, এ দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে যা করেছো, যা কিছু করেছো সেই দিন প্রকাশ পেয়ে যাবে, কোনো কিছুতেই বাঁচতে পারবে না। সেই দিন আল্লাহর দরবারে সব কিছু প্রকাশ হয়ে যাবে। দুনিয়ার মধ্যে এমনভাবে চলতে হবে, আল্লাহর কাছে যেন কিয়ামতের দিন আমরা যেন লজ্জায় না পড়ি, আল্লাহ পাক যেন সেই দিন যেন আমাদের যেন না আসে। সবাই বলে আমিন, সবাই বলে আমিন।